আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আমি শেলি আজকে নিয়ে চলে এলাম শিমের বিচির মজাদার একটি recipe. এইভাবে যদি শিমের বিচি রান্না করেন তাহলে ভাত একটু বেশিই খেতে মন চাইবে। তাহলে চলুন কিভাবে এই recipe টি করেছি সেটা দেখে নেওয়া যাক। আমি সরাসরি চুলায় চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, এই recipe তে তেলটা কম দিলে ভালো হয়। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদাটা যদি আপনারা কেউ চান বাদ দিবেন তাহলে এটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দেবো আমি এক চা চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এবার আদা রসুনটা একটু ভেজে নেব যাতে করে কাঁচা যে গন্ধটা আছে সেটা যেন চলে যায়। এবার সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব, এই জন্য পানিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব ধনিয়ার গুঁড়া, আর দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার আমি মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ছোট সাইজের নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজেরও চিংড়ি মাছ এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে আলু আর সিমের বিচিটা দিয়ে দিলাম। সিমের বিচিটা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য, তারপরে উপরের চামড়াটা আমি ছিলে ফেলেছি। এবার আমি সবজিটা একটু কষিয়ে নিব। একটু সময় নিয়ে আমি মশলার সাথে সবজিটা কষাবো। এখন কিন্তু আমি কোনো প্রকার পানি দিচ্ছি না, একটু ঢেকে রেখে দিব। ঢাকনা খুলে আবার একটু কষিয়ে নিব। এই কষাতে কষাতেই কিন্তু সিমের বিচি আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম এখানে দুইটা টমেটো। সবজিটা কষানো প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তিন চার পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে এখানে কাঁচামরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। এবার আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, কারণ এই পানিতে আলু, সিমের বিচি এবং শাক এগুলো সেদ্ধ হবে। এবার আমি কুটে বেছে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পালং শাকটা দিলে এই রেসিপির টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখন বাজারে সিমের বিচি, পালং শাক প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর এখানে আমি নতুন আলু ব্যবহার করেছি। আর যে কোনো রেসিপিতে নতুন আলুটা যদি ব্যবহার করা হয় তাহলে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা যদি চান শুধু চিংড়ি মাছ দিয়েও কিন্তু সিমের বিচিটা রান্না করতে পারেন, তবে এইভাবে যদি করেন বিশ্বাস করেন এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমার রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু ঝোল ঝোল রাখবেন, শুকিয়ে ফেলবেন না। এই ঝোল ঝোল রাখলেই কিন্তু এটার টেস্ট অনেক বেশি হয়। এইভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন এটার স্বাদ অসাধারণ হয়। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।